সবাইকে welcome আমার ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে হলো আমার থার্টি ডেজ সিরিজের দোকানের ভিডিও, থার্টি ডেজ সিরিজের ডে টু। তো আজকের ভিডিওতে তোমরা আমার দোকানে মাকে দেখতে পারবে, মানে যার আসল দোকান, আমার মাই দোকানটা চালায়, মাই দোকানটা শুরু করে নিজের উদ্যোগে, নিজের চেষ্টায়, আর ধীরে ধীরে করে আজকে দোকানটা এই পজিশনে নিয়ে এসেছে। তো আমি তো শুধু মাকে শুধু হেল্প করি, মার পাশে থাকি। তো মাকে আজকে তোমরা ভিডিওতে দেখতে পারবে, এতদিন মাকে ভিডিওতে দেখতে পারোনি, আজকে মাকে ভিডিওতে দেখতে পারবে। তো মাই আজকে তোমাদের ব্লাউজের কালেকশনগুলো দেখাবে। আমি মাকে বললাম যে তুমি দেখাও, আমি একটা ভিডিও করি। তো মা দেখাচ্ছে, দেখো সব আজকে ডিজাইনার ব্লাউজ দেখাবে। হ্যাঁ, পুজোর মাল, ডিজাইনার ব্লাউজ সব, যেগুলো আজকেই গোডাউন থেকে মা নিয়ে এসেছে, মানে আগেই এসেছে মালগুলো গোডাউনে, সেগুলো দাম লিখে টিখে শর্টিং করে আমরা রেখে দিয়েছিলাম, আজকে দোকানে আসলো। তো দেখো মা দেখাচ্ছে সব সিল্কের ব্লাউজ, কিছু কিছু ব্লাউজ যেগুলো বিচিত্রা সিল্কের মধ্যে আছে, কিছু কিছু লিওন কাপড়ের মধ্যে, আবার কিছু সুতি না কটনের এখানে নেই, বেশিরভাগ লিওন কাপড়ের মধ্যেই আছে ব্লাউজগুলো। তো মা এই তো দেখাচ্ছে, মার হাতে যেটা দেখতে পাচ্ছ লাল সাদা ব্লাউজ। হ্যাঁ, এটা হয়তো আমার আগের কোনো ভিডিওতে তোমরা দেখেওছো ব্লাউজটা, জানি না মনে নেই। তারপর এই তো একটা ব্লু কালার, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে সুতোর কাজে ব্লাউজ। তো মা এক এক করে দেখাচ্ছিল। হ্যাঁ, তো আমি মাকে বললাম যে প্রত্যেকটা ব্লাউজ ভালো করে দেখাও, একবার করে ওইভাবে দেখলে তো বুঝতে পারবা না তোমরা। তাই মাকে বললাম যে ভালো মতো দেখাও প্রত্যেকটা ব্লাউজ। তারপর মা দেখাচ্ছে, এপাশ ওপাশ করে দেখাচ্ছে। এটা সুতোর কাজের মধ্যে ব্লাউজ, হ্যাঁ, লিওন কাপড়ের, কাপড়টা কিন্তু গ্লেজি কাপড়, কটন কাপড় না, গ্লেজি কাপড়, মানে শাড়ির সাথে, কটনের শাড়ির সাথে না, শুধু মানে সিল্কের শাড়ির সাথে পরার মতো ব্লাউজ। তো ওই লাল সাদা ব্লাউজটাকেও মা আবার করে দেখাচ্ছে, যেহেতু মাকে আমি বলেছিলাম যে ভালো মতো দেখাও ব্লাউজগুলো, এত তাড়াতাড়ি দেখালে তো তোমরা বুঝতে পারবা না। তারপর এই তো একটা গ্রিন গ্রিন কালারের মধ্যে ব্লাউজ, এটা এটাও সিল্কের। তারপরে এই যে এটা তো ট্রেন্ডিং কালেকশন, এটার মধ্যে টপ ব্লাউজও হয়, এটা টপ ব্লাউজ না, মানে এটার পিছনে হোক না সামনে হোক, হ্যাঁ, এই যে দুপাশ করে দেখাচ্ছে, ব্ল্যাকের মধ্যে সিলভার কাপ কালারের জড়ি। তারপরে দেখাচ্ছে এটাও একটা গ্রিন কালার, গ্রিনে একদম ঠিক গ্রিন না, গ্রিনের একটা ভেরিয়েন্ট, আমি জানি না কালারটাকে কি বলে। এটাও হাতে কাজ আর পাড়ে গোড়ার দিকে কাজ ব্লাউজটা। তারপর এই তো একটা ডিপ জাম কালারের মধ্যে ব্লাউজ, এই ব্লাউজটাও বিচিত্রা কাপড়ের মধ্যে মানে কাজ করা ব্লাউজ। হ্যাঁ, এটার মধ্যেও তোমরা অনেক কালার পেয়ে যাবে। তো একটা একটা কালার দেখাচ্ছি সবটা থেকে। আর এটা হচ্ছে এই যে লালটা দেখাচ্ছিল মা, তো বললো যে লালটা না গোলাপি কালারটাই দেখাই, এই কালারটা মার খুব প্রিয়। তো এই এই কালারটা ব্লাউজটা, এটাও বিচিত্রা কাপড়ের মধ্যে, এটা একটা ডিজাইন আছে। ডিজাইনটা কি পিছনের দিকটা অনেকটা ভি নেক টাইপের, পুরোটা ভি না, একটু হালকা করে ভি নেক টাইপের। এই যে ব্লু কালারের মধ্যে ব্লাউজ, ডার্ক ব্লু, এটা এটা ওই একই কাপড়ের, মানে প্রত্যেকটাই এগুলো বিচিত্রা কাপড়ের মধ্যে, শুধু ডিজাইনটা আলাদা, কাজটা আলাদা। কোনোটার গলার ডিজাইন আলাদা, কোনোটার হাতের কাজগুলো আলাদা। এই শাড়িগুলো কিন্তু সব শাড়ির সাথেই পরা যায়। এটাও বিচিত্রা কাপড়ের মধ্যে এক কালারের ব্লাউজ। হ্যাঁ, এটার মধ্যে তোমরা অনেক কালার পেয়ে যাবে। মা দেখাবে, আমি বললাম যে দেখ একটা একটা বান্ডিলের অন্তত কালার ভেরিয়েন্টগুলো দেখিয়ে দাও, সবগুলোর তো প্রত্যেকটা কালার দেখানো সম্ভব না, অনেক লং হয়ে যাবে ভিডিওটা। তো বললাম একটা ব্লাউজের মধ্যে একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার দেখিয়ে দাও। এই যে পিঙ্ক কালার, তারপর ব্রাউন কালার, গ্রিন কালার, সব কালার আছে। তো প্রথমে মা এক একটা করে দেখাচ্ছিল, আমি বললাম এভাবে দেখার দরকার নেই, তুমি খালি উপর থেকে দেখিয়ে দাও কালারগুলো। তো এরকম আরও অনেক তোমার তোমাদের কাছে ভিডিও শেয়ার করব ব্লাউজের। এরপর থেকে মাকেই দেখাবো, মা তোমাদেরকে ব্লাউজের ভিডিওগুলো শেয়ার করবে, কারণ আমি ভিডিও তুলতে থাকবো, মা তো ভিডিও তুলতে পারবে না। তো এইরকমই আরও অনেক ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। প্রত্যেকটি ভিডিওতেই এই কথাটা বলা, সাবস্ক্রাইব করে নিও, শেয়ার করো, কমেন্ট করো। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো দোকানটাকে একটু ঘুরিয়ে দেখছিলাম, ভিডিও শেষে দেখাচ্ছিলাম তোমাদের দোকানের সামনে কি দোকান আছে সেটাও দেখাচ্ছিলাম। তো টাটা।